আমার এক কথায় বলবো, এই ইন্টারভিউটার অর্থ হলো তিনি Yunus সরকারের বিরুদ্ধে মিডিয়া যুদ্ধ শুরু করলেন।
আচ্ছা।
এবং এই ইন্টারভিউ আমি জানি যে এই ইন্টারভিউ কিন্তু এখন লাগাতার বেরোতে থাকবে।
দাদা, আপনি একটু
যবে থেকে ভারতবর্ষ রাষ্ট্র তৈরি হয়েছে তখন থেকে যে কটা ঘাঁটি আছে, তুমি যদি বলো ফোর্ট উইলিয়াম কলকাতার একটা বড় ঘাঁটি, কতক্ষণ লাগবে তো যশোরে ঢুকতে? কেউ কেউ একটা অপব্যাখ্যা করেছেন যে তিনি গোটা দায়টা পুলিশের উপর চাপিয়ে দিয়েছেন। তা নয়, তিনি চাপিয়ে যদি দিয়ে থাকেন দায়, তাহলে সেনাবাহিনীর উপরে চাপিয়েছেন। তারা তাদের যথেষ্ট দায়িত্ব ভুল ত্রুটি করেছেন, সেই ভুল ত্রুটি হয়েছে। তারা একটা সময় এমন একটা মব আন্দোলন হচ্ছিল যে আন্দোলনটা গণ আন্দোলন থেকে মব আন্দোলনে পরিণত হচ্ছিল। সেই মব আন্দোলনটা তাকে বাধা দিতে গিয়ে সিকিউরিটি ফোর্সকে অনেক কিছু করতে হয়েছে। তার সঙ্গে এটাও বলেছেন সেক্ষেত্রে কিছু ভুলও হয়ে থাকতে পারে, কিন্তু আমি দায় নিলেও কিন্তু আমি কাউকে গুলি চালাতে নির্দেশ দিই, যেটা অভিযোগ করা হয়েছে। পুরনো ভিডিও প্রকাশ করে দাবি করা হয় যে তিনি গুলি চালানোর নির্দেশ দিয়েছেন। তিনি গুলি চালান, সেই ঘটনাটা অন্য ঘটনা ছিল। এখানে তিনি কোনো গুলি চালানোর নির্দেশ দেননি, সেটা তিনি বললেন, নিজে মুখে বললেন। এখন এগুলো বিচার সাপেক্ষ, সেটা অন্য কথা। এইটা এক। দ্বিতীয়ত সব থেকে তার মধ্যে যে কত বিলিয়ন ডলার পাচারের অভিযোগ, যত বিলিয়ন ডলার বলেছেন হাস্যকর। হাস্যকর এই কারণে যে অত বিলিয়ন ডলার বাংলাদেশের অর্থনীতিতেই নেই, তত বিলিয়ন ডলার পাচার হলো কি করে? কিন্তু তার পাল্টা তিনি কাউন্টার কতগুলো স্পেসিফিক দুর্নীতির অভিযোগ ইউনুসের বিরুদ্ধে করেছেন, যেটা প্রথম প্রকাশিত হলো। বাংলাদেশে ছাপা হয়নি বা ছাপা হবেও না, কিন্তু বিদেশে ছাপা হলো, আরো আগামী এখানে আমারও ছাপা হলো, এবং ভবিষ্যতে আরো একটা দুটো ইন্টারভিউ আসছে আমি শুনেছি, সেগুলোতেও ছাপা হবে। শুধু এখানে নয়, পৃথিবী দেশ পৃথিবী জুড়ে ছাপা হবে, পৃথিবী জুড়ে ছাপা হবে। তারা কিন্তু এগুলো এই কারণেই ছাপবেন যে তারা প্রথম একজন প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার পাচ্ছেন, এবং সেইগুলোতে তার মধ্যে অভিযোগ যে তিনি এই সময়ের মধ্যে কি পূর্বাঞ্চলেতে কি জমি অধিগ্রহণ করেছেন, তার কি কিভাবে করেছেন, তার কোম্পানি কিভাবে লাভবান হয়েছে, তিনি আরো কি কি করেছেন, সেই সমস্ত যে কথাগুলো এসছে, যে অর্থাৎ দুর্নীতির অভিযোগটা করতে গিয়ে মানে বলেছেন কার্যত, যেটা বাংলা করলে দাঁড়ায় যে কাঁচের ঘরে বসে ঢিল ছুটছেন, কাঁচের ঘরে বসে ঢিল ছুটছেন। ফলে সেই এক্সপোজ তার দিক থেকে, তার রাজনৈতিক দিক থেকে, আমি এখনো বলছি না যে সত্য মিথ্যা, আমি কোনো জাজমেন্টে যাচ্ছি না। আমি যেমন হাসিনার বিরুদ্ধে অভিযোগকে সমস্ত সত্য বলে মনে আমি কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, কারণ বিচার সাপেক্ষ। ইউনুসের বিরুদ্ধে যেটা বলা হয়েছে সেটাও বিচার সাপেক্ষ, সেটাও বিচার করে দেখতে হবে। কিন্তু এই একটা পক্ষে একটা সাংবাদিকতায় যদি আমরা বলি যে এইটা বলা হয়েছে মানে এটা সত্য, তা তো কোনো মানে হয় না, না তাহলে তো মানে আমি তো জাজমেন্ট দিচ্ছি না, আমি কি রায় দেওয়ার অধিকারী? সাংবাদিক আমি সত্য উদ্ঘাটন করার আমি অধিকারী, কিন্তু তাকে রায় দেওয়ার অধিকারী আমি নয়, সেটা আদালত দেবে। বলো।
দাদা, আপনি তো সাক্ষাৎকারের নির্যাসগুলো বললেন, আপনার কাছে শেষ প্রশ্ন রাখতে চাই আপনার কাছে যে দিল্লিতে বসে Sheikh Hasina যখন একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন, অনেকে বলছেন যে ভারত সরকারের সমর্থন ছাড়া তিনি এই সাক্ষাৎকার দিতে পারতেন না। আবার অন্যদিকে দেখছি যে বাংলাদেশের সীমান্তের খুব কাছাকাছি ভারত সামরিক ঘাঁটি তৈরি করছে। এই দুটির মধ্যে কোনো সামঞ্জস্য দেখছেন কিনা? হঠাৎ করে ভারতের কেন এত জরুরি হয়ে পড়লো যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি সামরিক ঘাঁটি করতে হচ্ছে কিনা? এটি বাংলাদেশের জন্য কিছু ভয়ঙ্কর কিছু হতে পারে কিনা, সে বিষয়ে আপনি কোনো বিশ্লেষণ করবেন কিনা যদি ছোট করে বলতে চান।
না, প্রথম কথা হচ্ছে যে আমি জানি না কোনো সীমান্ত ঘাঁটি তৈরি হচ্ছে কিনা, বলতে পারবো না। ভারত বাংলাদেশের সীমান্তটা এমন যে সেই সীমান্তেতে তুমি ধরো সেই ভারত যবে থেকে ভারতবর্ষ রাষ্ট্র তৈরি হয়েছে তখন থেকে যে কটা ঘাঁটি আছে, তুমি যদি বলো ফোর্ট উইলিয়াম কলকাতার একটা বড় ঘাঁটি, কতক্ষণ লাগবে তো যশোরে ঢুকতে, তাই না? সে তো আজকে তৈরি হয়নি। তুমি যদি বলো পানাগড়ের কাছে একটা সুখোই বিমানের ঘাঁটি আছে পানাগড়, মুর্শিদাবাদে একটা জঙ্গিপুরে একটা সামরিক কেন্দ্র আছে, প্রণববাবু করে গিয়েছে, তাই না? তো ওপারেই তো রাজশাহী, তাই না? বাগডোগরা, সেখানে যে বিমান ঘাঁটি, সেটা ৭১-এর যুদ্ধে তাদের বিরাট ভূমিকা ছিল, সেটা তো ওখান থেকে তো ঢিল ছুড়লে বাংলাদেশে পড়বে, বোমা তো ছড়ার দরকার নেই। তা আমি নতুন করে কোনো ঘাঁটি তৈরি হচ্ছে, আমি সত্যি এটা আমার কাছে আমি দেখছি বাংলাদেশের সংবাদপত্রে বলা হচ্ছে, কোন জায়গায় হচ্ছে জানতে পারলে হয়তো আমি বলতে পারতাম, কিন্তু আমি যে জায়গাগুলোর কথা এখনো জানি, যেগুলো ঘাঁটিগুলো আছে, কোনোটাই গোপন ঘাঁটি নয়, সব ওপেন ঘাঁটি, উন্মুক্ত ঘাঁটি, মানে সবাই জানে যে ওখানে সামরিক ঘাঁটি, সেরকম করে সেগুলো সবই তো বাংলাদেশের নিকটবর্তী। নতুন করে আবার একটা ঘাঁটি তৈরি করার তো কিছু নেই। ভারত সরকারের সিদ্ধান্ত তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, হ্যাঁ, ভারত যদি কোনোভাবে পহেলগাঁওয়ের মতো কোনো আক্রান্ত হয় জঙ্গিদের দ্বারা, ভারত পাল্টা আঘাত হানবে। এটা ভারত সরকার প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন, অপারেশন সিন্দুর, সেটা সেই পরিকল্পনা অনুসারে চলবে রণনীতি। হ্যাঁ, সীমান্ত জুড়ে বেশ কিছু প্রস্তুতি সুলভ বেশ কিছু বসানো হচ্ছে, যেগুলোকে বলা হচ্ছে সুদর্শন চক্র, নাম বলেছিল রাজনাথ সিং, প্রকাশ্যেই বলেছিলেন, গোপন নয়। সেগুলো হচ্ছে এক ধরনের ক্ষেপণাস্ত্র রাখার ব্যবস্থা আর কি।
তো সেটা সবসময় বাংলাদেশের জন্য কিন্তু নাও হতে পারে, কারণ বাংলাদেশের ভারতের ক্ষেত্রে সামরিক দিক থেকে সব থেকে বেশি যে প্রতিদ্বন্দ্বী যদি বলা যায়, শত্রু না বলেও, সেটা হচ্ছে পাকিস্তান। সেই দিকে লক্ষ্য রেখেই সমস্ত প্রস্তুতিগুলো হয়ে থাকে। কারণ বাংলাদেশ যদি সিদ্ধান্ত নেয় তারা পাকিস্তানের শরিক হয়ে লড়বে, তো তখন বাংলাদেশকে পাকিস্তান ভাবা যেতে পারে, সেটা সেই প্রস্তুতি থাকতে পারে প্রতিরক্ষা বিভাগে। আর তুমি যেটা বলছিলে প্রথম ভাগ, ভারত সরকারের অনুমতি, ভারত সরকারের অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথম কথা হচ্ছে যে Sheikh Hasina কোনো রাজনৈতিক বন্দী নন, তিনি অতিথি, তিনি অতিথি এবং তিনি আজকের দিনে আমরা তো দাবি করি যে digital Bangladesh, digital Bharat, digital ভারতে মহাকাশ তো ওপেন আছে, স্যাটেলাইটের মাধ্যমে তোমার সঙ্গে আমি ফোনে যে কথা বলছি এখন, বা এই যে তোমার সঙ্গে যে কনফারেন্স করছি, এটা তো সব তো ডিজিটাল মাধ্যমে হচ্ছে না। তো ডিজিটাল মাধ্যমে তিনি এখন ইমেলে তিনি সরাসরি, হ্যাঁ আমি বলতে পারো যে ভারত সরকার অনুমতি দিয়েছে সরাসরি সাক্ষাৎ করার কথা, তখন এটা নয় ভেবে দেখা যেতে পারে, সেই প্রশ্নটা তখন উত্তর দেওয়া যেতে পারে। কিন্তু শারীরিকভাবে সাক্ষাৎ, তিনি তাকে কেউ মেল পাঠাচ্ছেন, আমি তাকে মেল পাঠিয়েছি, তিনি এতদিন জবাব দেননি, জবাব দেওয়ার মনে করেছেন জবাব দেওয়া এখন সময় আসেনি, এখন মনে হয়েছে সময় এসছে, সেই কারণে তিনি আমাকে জবাব দিয়েছেন, জবাব দিচ্ছেন। এর মধ্যে ভারত সরকার ঢুকবে কি করে? তাহলে ভারত সরকারকে হয় আমার ল্যাপটপকে সিজ করতে হবে, তাহলে ওনার ল্যাপটপকে সিজ করতে হবে, তাই না? সেটা কেন করবে? তিনি তো প্রথম কথা ওখানে বসে ভারত বিরোধী কোনো কাজও করছেন না, তিনি যেটা করছেন তার রাজনৈতিক বক্তব্য তিনি রাখছেন। তিনি এতদিন টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এসব মাধ্যমে, ভিডিও, জুম, তোমার সঙ্গে যেমন কথা হচ্ছে স্ট্রিমইয়ার্ড, এর মাধ্যমে তিনি বিভিন্ন নেতা কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, কথা বলেছেন। এখন তিনি ইমেলের মাধ্যমে সাংবাদিকদের, আরেকটা সুবিধা হচ্ছে, এটা একটা সবচেয়ে বড় ভালো দিক আর কি আমার কাছে মনে হয়েছে, লিখিত প্রশ্নের লিখিত উত্তর দিলে হয় কি যে কারোর পক্ষে ডিস্টর্ট করা সম্ভব হয়। তবুও সাংবাদিকরা তার অর্থ করতে গিয়ে হয়তো ডিস্টর্ট করে ফেলতে পারে, কিন্তু মূল বক্তব্যটা, নির্যাসটা কিন্তু ওই লেখার, সেই লেখাটাকে তো উনি বলেছেন আমি দায় নিচ্ছি, এটাকে তো আমি তো আর বিকৃত করতে পারবো না, ফলে তাই না? তিনি বলেছেন পলিটিক্যাল লিডারশিপের দায় আছে, তো পলিটিক্যাল লিডারশিপের দায় আছে কথাটা তিনি ইংরেজিতে বলেছেন, লিখে পাঠিয়েছেন, ফলে আমি তো তার থেকে বাইরে যেতে পারবো না, ফলে আমি সেটাই, এবং একই সঙ্গে বলেছেন আমি তো নির্দেশ দিইনি গুলি করার, সেটাও তিনি বলেছেন, আমাকে সেটাও তার পরের লাইনেই লিখতে হয়েছে। সে লিখিত প্রশ্ন উত্তর থাকলে একটা সুবিধা হয়, দেখবে আমাদের পররাষ্ট্র মন্ত্রকের অনেক সময় কিন্তু অনেক জটিল প্রশ্নের লিখিত জবাব দেওয়া হয়। আমাদের পার্লামেন্টের নিয়ম আছে লিখিত জবাব দেওয়া, লিখিত জবাব দেওয়ার নিয়ম আছে। লিখিত জবাবে হয় কি, কোনো তার থেকে যিনি জবাব দিচ্ছেন তিনিও কোনো বিকৃত, তিনি কোনো ভুল বলে ফেলছেন না, বা ভুল বলে ফেলার তার কোনো সুযোগ নেই। আর যিনি নিচ্ছেন ইন্টারভিউ বা যা করছেন, তিনিও যে প্রশ্ন করেছেন তিনিও তার থেকে তার জবাবে তিনি বাইরে যেতে পারবেন। এই আর কি।
প্রথমেই দাদাকে ধন্যবাদ জানাচ্ছি এই এত সুন্দর একটি ইন্টারভিউ নেওয়ার জন্য, সময় উপযোগী। এবং এখন সময় এসেছে, আমি তো নেত্রীকে চিনি 50 বছরের, প্রায় 50 বছর, কিন্তু ওনার সাথে আমার যোগাযোগটা বাড়ে যখন উনি অপোজিশনে থাকে। তো যখন ক্ষমতায় থাকে তখন আমার সাথে অত যোগাযোগ থাকে না। তো এই যে গত 15 মাসে আমি খুব গভীর ভাবে ওনার সাথে আমি যোগাযোগ রেখেছি এবং উনি যে কথাগুলো আমাদেরকে বলতে বলেছেন বা আমরা নিজেরাই বলতে বলেছি, তো সেগুলো তেমন কোনো ইফেক্ট হয় নাই, কারণ আমরা তো ওনার মতো লেভেলের ব্যক্তি না। কিন্তু উনি যে তিনটা পত্রিকাতে ইন্টারভিউ দিয়েছেন, আর তিনটাতে দাদার ইন্টারভিউ সহ আরো তিনটাতে, টোটাল 6টা মিডিয়াতে, ইন্টারন্যাশনাল মিডিয়া যে ইন্টারভিউটা দিয়েছেন, ওনার যে রেসপন্স গুলো এবং যে সমস্ত বার্নিং ইস্যু মানুষ যেগুলো জানতে চায় সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিয়ে তিনি প্রমাণ করেছেন। আমি তাকে খুব কাছ থেকে যেটা জানি যে তিনি একজন সাহসী নেত্রী। বাংলাদেশের যে অবস্থা সৃষ্টি হয়েছে বর্তমানে, এইটার সমাধানের জন্য উনি একমাত্র ব্যক্তি, একমাত্র রাজনীতিবিদ, একমাত্র রাষ্ট্রনায়ক। 16 বছরের দেশটাকে তিনি উন্নয়নের কি বলে হাইওয়েতে এনে একটা কি রোল মডেল হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। সেটা ওনার কথাও নয়, আমার কথাও নয়, আন্তর্জাতিক যে সমস্ত IMF, world bank, তারা এই সম্মান দিয়েছিল বাংলাদেশকে, ওনার সরকারকে। সেইটাকে Yunus 15 বছরে একটি ব্যর্থ রাষ্ট্র, ফেল স্টেটে পরিণত করেছে। একটা আধুনিক রাষ্ট্রের এমন কোনো ইন্ডেক্স নাই যে সেটাকে সে ধ্বংস করে নাই। সে নিজে একজন দুর্নীতিবাজ নেত্রী, তার ইন্টারভিউ বলেছেন, দাদার ইন্টারভিউ বা কোথায় যেন, যে সে 6,000 টাকার বেতনে 90-তে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হয়েছিল, এখন সে বিলিয়ন্স অফ বিলিয়ন্স অফ ডলারের মালিক। এটা কোথেকে আসলো? ক্ষমতায় বসেই সে 666 কোটি টাকার কর ফাঁকির যে মামলা তার বিরুদ্ধে ছিল সেটা মকুব করে নিয়েছে। তো ওনার দুর্নীতির ফিরিস্তি অনেক। ওয়েস্ট তাকে বসিয়েছিল, যেটা নেত্রী ডিপ্লোম্যাটিক্যালি এবং রাইটফুলি উনি জবাবটা দেন নাই সরাসরি, কিন্তু বিদেশি ষড়যন্ত্রকারীরা এবং দেশীয় ষড়যন্ত্রকারী তারা তাকে ক্ষমতায় বসিয়েছে। কি বলেছিল জনগণকে, বিশ্ববাসীকে? যে তিনি শান্তির দূত, তিনি একজন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট বা প্রো হিউম্যান রাইটস। কিন্তু 15 বছরে তিনি প্রমাণ করেছে হিউম্যান রাইটসে বিশ্বাস করে না, 3200 পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছিল, তাদের বিচার বন্ধ করার জন্য তিনি ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করেছে। আইন শৃঙ্খলা তো নাই বললেই চলে, যে একটা বাংলাদেশকে Sheikh Hasina র সরকার, Sheikh Hasina র নেতৃত্বে একটা শান্তির দেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। মানুষ সেখানে, বিশেষ করে মহিলারা, আমি তো বিদেশে থাকি, মাঝে মধ্যে বাংলাদেশে যেতাম, মধ্যরাত্রে ঢাকা শহরে মহিলাদেরকে চলাফেরা করতে দিয়ে দেখেছি। উনি ক্ষমতায় এসে মহিলাদেরকে ক্ষমতায়ন করেছেন, এম্পাওয়ার করেছেন চাকরি বাকরি সমস্ত ফিল্ডে। তারপরে মহিলারা নিশ্চিন্তে চলাফেরা করতে পারতো। Yunus এসে মহিলারা দিনের বেলা তো, রাতের বেলা তো দিনের কথা, দিনের বেলাও তারা সিকিউর না, এমনকি তাদের বাসায় ঢুকে তাদেরকে রেপ করা হচ্ছে। অতএব মহিলাদের রাইটের ব্যাপারে তার মানে কি বলবো, রেকর্ড খুবই খারাপ। তারপরে এই নেত্রী উল্লেখ করেছেন ওনার এক ইন্টারভিউ যে ক্ষমতায় এসে হিজবুতুল তাহিরের মতো একটা সন্ত্রাসী, যারা বিভিন্ন দেশে তারা সন্ত্রাসী হিসাবে চিহ্নিত, সে তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদেরকে জেলখানা থেকে বের করে দিয়ে তারা বাংলাদেশে এখন অভয়ারণ্য পেয়েছে, যেখানে সেখানে মিটিং করে, তাদের সেই ব্যানার তারা ক্যারি করে যে খিলাফত প্রতিষ্ঠা করবে। এবং অনেক আল কায়দা অ্যাফিলিয়েটেড সংগঠন তারাও বাংলাদেশে আজকে Yunus এর সমর্থনে তারা আত্মপ্রকাশ করেছে। তারা নেত্রী উল্লেখ করেছে তার ইন্টারভিউয়ে যে বিশেষ করে ওয়ালে কতগুলো ইম্পর্টেন্ট শব্দ ব্যবহার করেছে যে এই সন্ত্রাসীরা বাংলাদেশের সমাজের সর্বস্তরে তারা ঢুকে গেছে, তারা মানুষকে ভয় দেখাচ্ছে, ইনফ্লুয়েন্স করতেছে। তো এই সমস্ত কাজের পরে তার নেত্রীর যে আত্মপ্রকাশ বিশ্ব মিডিয়াতে, ওয়েস্টার্ন মিডিয়াতে, যারা তার সমর্থক ছিল, যারা তাকে তার একটা ইমেজ, শান্তির দূত, একটা নোবেল লরিয়েট, সেই ইমেজটাকে আমরা খোলার চেষ্টা করেছিলাম, আমরা যারা ওনার সমর্থক অ্যাক্টিভিস্ট আমরা পারি নাই, কিন্তু উনি এই 6টা ইন্টারভিউয়ের মাধ্যমে Yunus এর মুখোশটা করে ফেলেছে। তিনি, আমি যেটা সবসময় বলি যে সে শান্তির দূত না, সে অশান্তির দূত, সে হিউম্যান রাইটস ভায়োলেট করেছে, ইকোনমি ধ্বংস করেছে। নিউ ইয়র্ক টাইমস হেডলাইন করেছিল যে সে মৌলবাদী সন্ত্রাসীদের স্পন্সর, তাদেরকে। তারপরে সাবকন্টিনেন্টে যে শান্তির বা ভারতের সাথে, ভারত হলো আমাদের চারদিকে একটা বন্ধু রাষ্ট্র, আমি মুক্তিযুদ্ধে ছিলাম, আমি জানি ভারত কিভাবে আমাদেরকে সাহায্য করেছিল। 6000 ভারতীয় সৈন্য নিহত হয়েছিল, 20,000 ভারতীয় সৈন্য আহত হয়েছিল। আমি গত মাসে যখন দিল্লিতে গিয়েছিলাম, ৭১-এ যারা যুদ্ধ করেছে এদের ৩৫ জনের সাথে আমার দেখা হয়েছে। এদের বয়স এখন ৭০-এর থেকে ৮৫, কেউ লেফটেন্যান্ট জেনারেল, কেউ জেনারেল, কেউ মেজর জেনারেল, ব্রিগেডিয়ার হয়ে রিটায়ার করেছে। তাদের যখন সেই ৭১-এর কথা তারা বলতেছিল, তারা ইমোশনাল হয়ে গেছিল। তারা আমাকে প্রশ্ন করেছে যে আমরা ৪,০০০ ভারতীয় সৈন্য মারা গেল তোমাদেরকে স্বাধীন করার জন্য, ২০,০০০ সৈন্য আহত হলো, আর যে পাকিস্তানি সেনাবাহিনী তোমাদের ৩০ লক্ষ লোককে হত্যা করেছে, ২ লক্ষ থেকে ৪ লক্ষ মহিলাদেরকে সম্মানহানি করেছে, ১ কোটি লোক ভারতে শরণার্থী এসে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল, সেই পাকিস্তানি সেনাবাহিনীর সাথে তোমাদের দহরম মহরম আমরা শুনতে পাচ্ছি। আইএসআই এর অফিসাররা এখন প্রত্যেক ক্যান্টনমেন্ট, বাংলাদেশের প্রত্যেক ক্যান্টনমেন্টে তাদের অফিস। এই কয়েকদিন আগে শুনলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর যে কমান্ডো অফিস, তার পাশে আইএসআই অফিস, প্রত্যেকটা শহরে তারা ঘুরে বেড়াচ্ছে। আরেকটা নিউজে দেখলাম যে ৪,০০০ পাকিস্তানি সৈন্য বিভিন্ন র্যাঙ্কে তারা বাংলাদেশে এসেছে। তাদের র্যাঙ্ক কি, তাদের কোনো ভিসা লাগে নাই, তারা কি উদ্দেশ্য আছে কিছুই না। তো এই যে অবস্থা, যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, গত ৫০ বছরে অর্থনৈতিক বিভিন্ন ভাবে আমরা চুক্তি করে আমরা দুই দেশই লাভবান হয়েছে। এরা প্রোপাগান্ডা করতো যে ২৬ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, তারা কোথায়? তারা তো একটা লোককেও প্রমাণ করতে পারেনি। তারপরে বলছে যে বঙ্গবন্ধু ভারতের সাথে ২৫ বছরের কি বলে দাসত্ব আর চুক্তি করেছিল। BNP সহ জামাত জোট অনেকেই তো ক্ষমতায় এসেছে, দুটো মিলিটারি সরকার ক্ষমতায় এসেছে, কেউ তো সেইটা বাতিল করেনি। তারপরে বলতেছে যে ভারতের সাথে যতগুলো চুক্তি অসম, এই ১৫ বছরের একটাও তো ক্যান্সেল করেনি।
রাইট।
তার মানে হলো এটা হলো বাংলাদেশ বিরোধী সরকার, মুক্তিযুদ্ধ বিরোধী সরকার, আমাদের সার্বভৌমত্বের বিরোধী সরকার। নেত্রী সেই কথাগুলো এখন বিশ্ব মিডিয়াতে আনছেন, উনি বলছেন, বিশ্ব মিডিয়া শুনছে। ইউনুসের যারা সমর্থক ছিল যারা তাকে ক্ষমতায় বসিয়েছে, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, সে নিজেই বলেছে গত বছর একটা এজেন্সি থেকে, ইউএসএইড থেকে $২৯ মিলিয়ন ডাইরেক্টলি বাংলাদেশে গিয়েছে, $২১ মিলিয়ন ভারতের মাধ্যমে গিয়েছে। অর্থাৎ একটা এজেন্সি থেকেই $৫০ মিলিয়ন তারা ইনভেস্ট করেছে Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করার জন্য। এগুলো তো ফ্যাক্টস, এগুলো তো আমার বা আমাদের নেত্রীর কথা না, এগুলা এই আমেরিকা সরকারই বলতেছে। তুলসী গ্যাবার্ড গত সপ্তাহে বলেছে আমরা Resume Change এর জন্য যে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করেছি অতীতে, সেটা আর করবো না, এটা করে কি লাভ হয়েছে? আমাদের কোনো লাভ হয় না।
যে দেশে আমরা এগুলো করার চেষ্টা করছি সেই দেশের জনগণ আমাদের বিরুদ্ধে গেছে, সেখানে সন্ত্রাসী সৃষ্টি হয়েছে, সেখানে টেররিস্ট সৃষ্টি হয়েছে। তো কাজেই আমি নেত্রীকে সাধুবাদ জানাই ওনার এই ইন্টারভিউ দাদার প্রশ্ন এবং অন্যান্য প্রশ্নে যেভাবে রাষ্ট্রনায়ক উচিত যেভাবে জবাব দিয়েছেন, একজন ম্যাচিউর পলিটিশিয়ান হিসাবে দাদা ঠিকই বলেছেন যে বিশ্বে যে কয়েকজন সার্ভাইভিং রাষ্ট্রনায়ক রয়েছে, Sheikh Hasina তাদের মধ্যে অন্যতম। একটি মন্তব্য করে আমি শেষ করি, সেটা হলো আমি আগেই বলেছি যে ওনাকে আমি কাছের থেকে দেখেছি যখন উনি ক্ষমতার বাইরে বিপদে, দেখেছি যে ওনার ধৈর্য কত, সাহস কত, এবং ওনার মতো একজন বিচক্ষণ নেত্রীর বা নেতারই বাংলাদেশকে যে Yunus যে 100 বছর পিছিয়ে দিয়েছে সেইখান থেকে টেনে তুলে বাংলাদেশকে আবার সেই জায়গায় প্রতিস্থাপন করার জন্য উনি একমাত্র নেতা বা নেত্রী, এবং বাংলাদেশের জনগণ সেটা বুঝতে পেরেছে, বিশ্ব যারা ইউনূসের সাপোর্টার ছিল তারাও বুঝতে পেরেছে।
বাংলাদেশে একটা রাজনৈতিক ইতিহাসে দেখা গেছে অনেক সময় অনেক রাজনৈতিক দল নির্বাচন বয়কট করে থাকেন। তিনি বলেছেন এই বয়কটটা সঠিক নয়, প্রথমত। দ্বিতীয়ত তিনি যেটা বলেছেন যে Awami League নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এবং অংশগ্রহণ করলে মানুষ যা রায় দেবেন সেটাই তিনি মেনে নেবেন, সেটা ঠিকই। কিন্তু যদি এখন জোর করে বাধ্য করা হয় তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ায়, সেটা তো একটা অন্য প্রসঙ্গ, অন্য ভিন্ন। যদির কোনো উত্তর তো আগে থেকে করা যায় না, যদিটা ঘটনাটা ঘটলে তখন সেটার প্রতিক্রিয়া জানানো হয়। এখন পর্যন্ত যা যা ঘটেছে তার প্রতিক্রিয়া তিনি দিতে পারেন। এটা সেই জন্যই তিনি একজন খুব বড় মাপের নেত্রী, যে তিনি আগামী দিনে যদির ভিত্তিতে কোনো উত্তর দিতে রাজি নন। যদি কি হবে, এখন যদিটা যদি না ঘটে তাহলে কেন তিনি আগাম মন্তব্য করবেন? এক। দুই হচ্ছে যেটা সব থেকে বড় বিষয় শুরু করেছিলেন আপনি যেটা দিয়ে বলে, সেটা হচ্ছে যে যদি আগামী তথাকথিত একটা আন্তর্জাতিক ওই ক্রাইম ট্রাইব্যুনালে সেখানে যদি অপরাধ তার একটা শাস্তি হয়, শাস্তি বলতে কি যেটা জেনারেলি যেটা প্রচার, যেমন কি ফাঁসির আদেশও হতে পারে। কিন্তু এটা পৃথিবীতে কিন্তু প্রথম ঘটনা হবে যে নোবেল শান্তি জয়ী পুরস্কার জয়ী একজন প্রশাসক তিনি তার বিরোধী নেত্রীকে, মহিলা বিরোধী নেত্রীকে তিনি ফাঁসির আদেশে সহায়তা করছেন, ফাঁসির আদেশ দিচ্ছেন। এরপরে কি তার নোবেল শান্তি পুরস্কার থাকা উচিত? হয়তো এরকম ঘটনা ঘটলে, আমি এখনো বলে দিচ্ছি কোনোদিন ঘটেনি, নোবেল পুরস্কার দেওয়ার পর নোবেল পুরস্কার প্রত্যাহার করার কোনো ঘটনা ঘটেনি। এই যদি রায় হয়, আপনি নিশ্চিত জেনে রাখুন গোটা বিশ্ব জুড়ে যাওয়া উঠবে, তার নোবেল পুরস্কার তাকে ছাড়তে বাধ্য করতে হবে। ক্ষমতা তো পরের কথা, তার আগে তার নোবেল পুরস্কারটি যাবে। শান্তির দূত যিনি, তিনি ফাঁসি যদি দেন তাহলে তিনি কেমন ধরনের শান্তির দূত?
এই প্রশ্নটা তো গোটা বিশ্বের কাছে, এই প্রশ্নটা তো গোটা আমেরিকাকে জবাব দিতে হবে। সেই জবাব দিতে হবে স্বয়ং যারা নোবেল পুরস্কার দেন সেই কমিটিকে দিতে হবে যে তোমরা এমন একজনকে শান্তির পুরস্কার দাও যিনি ফাঁসির আদেশ দেন। এটা কোনো মানবিকতার পক্ষে কোনো একটা সঠিক জিনিস হলো? এটা তো একটা ব্যাপার। আমি সেই জন্য বলছি সেটার পক্ষে Yunus যে দিশেহারা, সেটা একটা বড় কারণ। এটা একটা বড় কারণ যে তিনি সত্যি এটা পারবেন কি পারবেন না তার সময়, তার আমি বলছি না বিচার ব্যবস্থাকে তিনি প্রভাবিত করবেন, কিন্তু তার সময়ে যদি বিচার ব্যবস্থা এরকম কোনো রায় দেন সেটা তার পক্ষে সহ্য করা সম্ভব হবে না। তো গোটা বিশ্ব জুড়ে যে আওয়াজ উঠবে সেই আওয়াজটা তিনি সহ্য করতে পারবেন না, এবং তেমন ঘটনা ঘটলেও অবাক হবো না যে তার নোবেল শান্তি পুরস্কার কেড়েও নেওয়া হতে পারে। সেটা হয়নি কখনো আজ পর্যন্ত কোনো পৃথিবীতে। দ্বিতীয়ত যে আপনি প্রশ্ন করলেন নির্বাচনের ক্ষেত্রে, যে দেশটা, যে দলটার জন্য আজকে বাংলাদেশ নামক রাষ্ট্রের সৃষ্টি, যে দলটির কারণে বাংলাদেশের মানুষ স্বাধীনতা পেয়েছে, মুক্তিযুদ্ধ পেরেছে, সেই দলটিকে যদি আজকে নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া যায়, ধরুন একটা জিনিস আপনাদের ওখানে যেটা ওখানকার সাংবাদিকরাও খুব মিস ইন্টারপ্রেট করেন, সেটা হচ্ছে জাতিসংঘ, জাতিসংঘ বলে চেঁচাতে থাকে। জাতিসংঘের সেই রিপোর্টটি যদি ভালো করে পড়ে দেখেন, তাতে কিন্তু দলকে দায়ী করা হয়নি, দায়ী করা হয়েছে কিছু নেতাকে, বা আমি ধরে নিলাম নেত্রীকে। ব্যক্তি নেতা বা নেত্রীর জন্য গোটা দল নিষিদ্ধ হতে পারে না। এটা সম্পূর্ণ ভুল ইন্টারপ্রিটেশন ওখানে, কারণ ওখানকার বেশিরভাগই আজকালকার জন্য যারা পণ্ডিত যারা, তারা বিভিন্ন বিদেশ থেকে নানা জায়গা থেকে তারা সব প্রোগ্রাম করেন, অনুষ্ঠান করেন। অশিক্ষিত এরকম একটা প্রোগ্রাম ভাবা যায় না, এবং তারা কোনো বেশিরভাগ জিনিসই তারা পড়াশোনাও করেন। কেউ বলতে পারবেন না। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের সংবিধানে কি লেখা আছে বলতে পারবেন না। একটা সরকার এমন একজন, মানে কেউ চ্যালেঞ্জ করলো না, তিনি যখন একটি সাক্ষাৎকার দিতে গিয়ে বললেন Yunus যে আমি তো তত্ত্বাবধায়ক সরকার নই, আমি হলাম, সরি, তিনি বললেন আমি হচ্ছেন একজন অন্তর্বর্তীকালীন সরকার, আমি তত্ত্বাবধায়ক। তত্ত্বাবধায়কের ক্ষেত্রে সংবিধানে বলা থাকে 3 মাসের মধ্যে নির্বাচন। তো অন্তর্বর্তীকালীন শব্দটা সংবিধানে লেখা নেই, ফলে আমি অনন্তকাল থাকতে পারি, ফলে আমি 50 বছরও থাকতে পারি। এবং সেটা নাকি মানুষ চায়, তিনি এমনও ঘোষণা করলেন, মানুষের রায় তিনি সেদিন ঘোষণা করে দিলেন, কোন মানুষ কোথায় কিভাবে তাকে রায় দিয়েছে। আচ্ছা, তার 50 বছর বেঁচে থাকা নিয়ে আমার কোনো আপত্তি নেই, তিনি 130 বছর কেন 150 বছর বাঁচেন, তিনি রেকর্ড স্থাপন করুন দীর্ঘমেয়াদী জীবনযাপন করে, সেটা নিয়ে আমার কোনো, তার সুস্বাস্থ্য আমি এখনো কামনা করছি। আমি চাইছি তিনি 130 বছর রাজত্ব করবেন বলেছেন, আমি বলছি আপনি 150 বছর জীবিত থাকুন সুস্থ হয়ে, কিন্তু মস্তিষ্কটাকে সুস্থ করুন। মস্তিষ্ক সুস্থ না হলে, মস্তিষ্কের যদি ব্যায়াম হয়, তাহলে তো কিছু করার নেই।
জি।
কিন্তু সেই জন্য আমার বক্তব্য হচ্ছে, আপনি যে প্রশ্নটা করলেন যে Awami League সেক্ষেত্রে কি করবে, সেটা কি করবে মানে Awami League কে নির্বাচনে দাঁড়াতেই হবে, নির্বাচনে দাঁড়াবে। এবং Yunus তো নিজে বলেছেন তাদের রাজনৈতিক কর্মকাণ্ড আমি স্থগিত করেছি, যে কোনো মুহূর্তে আবার চালুও করে দিতে পারি, এমনও নাকি বলেছিলেন। তার হাতে সুইচ অন এন্ড অফ করার যন্ত্র আছে, মেশিন আছে, কাউকে তিনি অফ করতে পারেন, কাউকে তিনি অনও করতে পারেন। তো এইরকম একজন ভদ্রলোক, তার তো আমার মনে হচ্ছে এই সময় তার মধ্যে একটা মানসিক চিকিৎসার প্রয়োজন আছে। বাংলাদেশে আমি জানি না সে ধরনের ডাক্তাররা আছেন কিনা, তাদের এই মুহূর্তে আপনারা সকলে সাহায্য করুন। আমরা চাই তিনি 130 বছর বেঁচে থাকুন, তার আগে তার মাথার মস্তিষ্কের চিকিৎসা করা দরকার। সেটা না করলে কিন্তু খুব ভুল হয়ে যাবে, বাংলাদেশের ক্ষতি হয়ে যাচ্ছে। এত বড় একজন প্রতিভাবান নেতা, তার যদি মাথার ব্যায়াম হয় তাহলে সেটা কিন্তু ঠিক না।